আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Welcome back to Homoeoshifa YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি শেখ মুক্তার হোসাইন নয়ন, হোমিওপ্যাথি চিকিৎসক, আবারও আপনাদের মাঝে নতুন একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি পুরো ভিডিওটি দেখবেন। আপনাদের সকলের প্রতি অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আপনাদের উপকার আসে এমন কিছু ভিডিও নিয়মিত দেওয়ার জন্য চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। আজকে যে ভিডিওটি রয়েছে এটি হচ্ছে ডেন্টোলাক্স টুথ পাউডার। এটি কোথায় পাবেন, এর মূল্য কত, এর কার্যকারিতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আশা করি কোনো রকম স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি কেমন লাগলো আপনাদের লাইক কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবেন। ডেন্টোলাক্স টুথ পাউডার দাঁতে রক্ত পড়া বন্ধ করে, দাঁতের মাড়ি শক্ত করে, মুখের দুর্গন্ধ দূর করে, দাঁতের শিরশির ভাব দূর করে, দাঁতকে ঝকঝকে পরিষ্কার করে, মুখের সজীবতা বজায় রাখে, জীবাণু ধ্বংস করে। তাই ডেন্টোলাক্স টুথ পাউডারটি আপনারা সকলেই ব্যবহার করতে পারবেন, কারণ এটি একটি অর্গানিক প্রোডাক্ট। এই প্রোডাক্টটি বাজারজাত করে থাকে the National H R Laboratory Limited, Maijdicourt, Noakhali, Bangladesh. এটির মূল্য হচ্ছে সত্তর টাকা। আপনারা হোমিওপ্যাথি ফার্মেসিতে খোঁজ করে এটি সংগ্রহ করতে পারবেন। যদি আপনাদের নিকটস্থ কোনো হোমিওপ্যাথি ফার্মেসিতে সংগ্রহ করতে না পারেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোমিওপ্যাথি, আয়ুর্বেদিক, অন্যান্য মেডিসিন পাঠিয়ে থাকি।
আবারও আপনাদের সকলের প্রতি অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আপনাদের উপকারে আসে এমন কিছু ভিডিও নিয়মিত দেওয়ার জন্য চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। ভিডিওটিতে একটি লাইক অবশ্যই কমেন্ট করবেন, আপনারা আপনাদের মতামত জানিয়ে দিবেন, আপনারা আপনাদের কোন ধরনের ভিডিও পেতে চান। দাঁত আমাদের মানব দেহের জন্য অত্যন্ত উপকারী। দাঁতের যত্ন আমরা সকলে নেওয়ার জন্য চেষ্টা করব, বিশেষ করে যারা পান, খয়ার, জর্দা, গুল এগুলো খেয়ে থাকেন অবশ্যই সেগুলো প্রত্যাহার করবেন।